আসসালামু আলাইকুম সবাইকে। তো আজকে বেশ কিছু অ্যাকুয়ারিয়াম প্লান্ট আনছি আর সাথে কিছু অ্যাকুয়ারিয়াম ফিশও আনছি, কারণ আমাদের যে ট্যাঙ্কগুলো ছিল ওইগুলোতে আগে অনেকগুলো মাছ ছিল, কিন্তু মাঝখানে প্রায় এক বছর যাবত এই ট্যাঙ্কগুলা ফাঁকা পড়ে আছে, কারণ মাছগুলো অনেক আগে কিছু মারা গিয়েছিল। পরে সব মাছ এক ট্যাঙ্কে রাখছি, এখন শুধু এই একটা ট্যাঙ্কে কিছু গাপ্পি মাছ আছে আর বাকি ট্যাঙ্কগুলো ফাঁকা পড়ে আছে। তো সেজন্য ভাবলাম কিছু মাছ এবং কিছু প্লান্ট নিয়ে যাই, রাখলে বেশ ভালো লাগবে দেখতে আর কি। তো সেই জন্য কিছু মাছ আনছি। তো এখন আমরা এই ট্যাঙ্কগুলোতে এই মাছের সেট আপ করবো। ট্যাঙ্কগুলো একদম অপরিষ্কার হয়ে আছে, তো আমি চেষ্টা করতেছি উপরে যে ময়লাগুলো ছিল এবং শুকনা পাতা ছিল সেগুলো বের করে ফেলে দেওয়ার। তো এই ট্যাঙ্কগুলোতে আগে থেকেই কিছু মাটি দেওয়া ছিল, আমি মাটিগুলো বের করে ফেলবো না, কারণ আমরা যেহেতু প্লান্ট কিছু লাগাবো, তো সেই প্লান্টগুলোর জন্যে একটু মাটি থাকা দরকার আছে ট্যাঙ্কের নিচে, বা বালি অথবা মাটি থাকা প্রয়োজন। তো এই জন্য আমি মাটিগুলো বের করে ফেলবো না, শুধু উপর থেকে যে শুকনা পাতা ছিল আর ময়লা ছিল কিছু, এগুলো আমরা ফেলে দেবো। তারপর এটা পানি দিয়ে একটু অর্ধেক পূর্ণ করব, পরিপূর্ণ এখন করবো না, অর্ধেক পূর্ণ করব পানি দিয়ে। তারপর আমরা এখানে মাছটা ছেড়ে দেবো। তো আজকে দুই ধরনের মাছ আনছি, এটা হচ্ছে শর্ট টেল মাছ আর আরেকটা আছে পোলার প্যারট, 3 পিস আনছি। তো দুইটা আলাদা আলাদা ট্যাঙ্কে ছাড়বো, কারণ একটা ট্যাঙ্কে ছাড়লে এইগুলা একজনের বাচ্চা আর একজন খেয়ে ফেলে। তো আমরা শর্ট টেলগুলো আপাতত এই ছোটো চারিতে ছাড়বো, আর ওই পোলার প্যারট যেটা আছে সেটা এই বড় চারিতে ছাড়বো। আর পোলার প্যারট যেহেতু প্রথমে আগে ডিম দেয়, ডিম দেওয়ার পরে ওরা ডিম ফুটায় সাধারণত। আর যেই ইয়াগুলো আছে, এই শর্ট টেলগুলো আছে, এইগুলো সাধারণত সরাসরি বাচ্চা দেয়। তো এইগুলোর জন্য একটু ছোটো স্পেস হলেও চলবে, আর মাছের সংখ্যা এখন কম, তাই ছোটো স্পেসে ছাড়বো। তো মাছগুলো ছাড়ার পূর্বে আমরা এই পলিগুলা এই চারির মধ্যে পানি দেওয়ার পর কিছুক্ষণ চারির মধ্যে ভিজায় রাখছিলাম, যাতে দুইটা পানির তাপমাত্রা অ্যাডজাস্ট হয়। হঠাৎ করে মাছ দেখা যায় এক পানি থেকে আরেক পানিতে ছাড়লে কিন্তু হঠাৎ করে মারা যায়, কারণ পানির তাপমাত্রার একটা তারতম্য থাকে বা পানির পিএইচের একটা তারতম্য থাকে। তো এই জন্য দুইটা মানে পলিটা এই চারির মাঝখানে পানিতে রাখলে তাপমাত্রাটা অ্যাডজাস্ট হয়, ফলে কিন্তু এই সমস্যাটা আর হয় না। পরবর্তীতে আমরা ধীরে ধীরে এই পলির মধ্যে অল্প পরিমাণে চারি থেকে পানি যখন আসলো তখন আমরা ধীরে ধীরে মাছটা ছেড়ে দিলাম। তার আগে আমরা প্লান্টটা দিয়ে নিয়েছি পানিতে। প্লান্ট এখন প্লান্ট লাগানোর দরকার নাই, প্লান্ট জাস্ট আমরা পানিতে রেখে দিয়েছি, নিচে শিকড় আছে, শিকড় অটোমেটিক এই মাটির সাথে অ্যাটাচ হয়ে যাবে, এটা লাগানোর প্রয়োজন পড়ে না এই প্লান্টগুলা। আর আরও বেশি সৌন্দর্য করার জন্য উপরে কিছু পানা দিয়েছি। তো মাছ ছাড়া মোটামুটি শেষ। এখন আপনাদেরকে আমি একটু দেখাই যে কেমন হলো। উপর থেকে তো দেখলে কিছু বুঝতে পারবেন না, মাছগুলো সব ভিতরে। তো আমি একটু পানির ভিতরে আপনাদের ফুটেজটা দেখানোর চেষ্টা করব। ক্যামেরা দিয়ে আপনি পানির ভিতরে কিছু ফুটেজ নিয়েছিলাম, তো ওই ফুটেজগুলো আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি।